আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যারা বিভিন্ন জায়গায় টাকা ঋণ দিচ্ছেন বা টাকা পান বা টাকা আপনার কাছ থেকে নিয়ে গেছে, হ্যাঁ, আপনি কীভাবে টাকাগুলো উদ্ধার করবেন, পানাদার থেকে কীভাবে টাকাগুলো উদ্ধার করবেন। কারো 1 কোটি টাকা আছে, কারো 50 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আছে, মানে যে যেরকম ঋণ মানে আপনি টাকা পান, সমস্যা নাই। আপনি চেল কাফের মাধ্যমে, শুধু চেল কাফের মক্কেলগুলোর মাধ্যমে আপনারা টাকা উদ্ধার করে নেবেন। চেল কাফ এমন একটাই তদবির, এটা এমন একটা তদবির, এমন এই চেল কাপে এমন শক্তিশালী ভয়ানক মক্কেল আছে, এটা আসলে যারা মোদাব্বির তারা জানে। এটা চেল কাপ একজন মোদাব্বিরের জন্য রাজশক্তি, এবং এটা এত ভয়ানক মক্কেল, ওনারা আপনার টাকা পর্যন্ত উদ্ধার করার কাজে একমাত্র যে মক্কেলদেরকে ব্যবহার করা হয়, এটা হয়তো আপনারা জানেন না, কিন্তু আজকের এই গোমরটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো চেল কাফের মক্কেল হুজুর যারা, তারা খুবই ভয়ানক হতে পারে, ভয়ঙ্কর রূপ ধারণ করে। যেমন আপনি বলবেন হুজুর তাহলে ভয়ানক যারা হয় তারা কি ভালো হয়? যেমন আপনি আজরাইল ফেরেশতা, ঠিক আছে, কিন্তু জিব্রাইল কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে না, ঠিক আছে, কিন্তু আজরাইল ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এজন্য কি আজরাইলকে খারাপ বলতে পারবেন? বলতে পারবেন না। তো চেল কাফ দিয়ে কীভাবে টাকা উদ্ধার করবেন আসুন আমরা জেনে নিই, ঠিক আছে। আপনি যদি ভিডিওটা পুরোটা দেখেন তো আপনি টাকা উদ্ধার করা আপনার জন্য কোনো বিষয় না। আপনি আমি যেভাবে বলছি সম্পূর্ণ এইভাবে নিয়মে আপনি করবেন, ঠিক আছে। অবশ্য আপনার পাক পবিত্র অবস্থা থাকতে হবে। আপনি যে সময় রাত্রে ঘুমাতে যাবেন, একেবারে আপনার খাওয়া দাওয়া এবং সব এভরিথিং কাজ শেষ, আর কোনো কাজ বাকি নেই, এখন শুধু ঘুমাবেন, ঠিক আছে। ঘুমানোর আগে, ঠিক আছে, আপনারা খুব মনোযোগ দিয়ে আমলটি করবেন, ঠিক আছে। ঘুমানোর আগে আপনি ইস্তেগফার তিনবার, ইস্তেগফার মানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, তিনবার পড়ে নেবেন। 11 বার দুরুদ ইব্রাহিম পড়তে পারেন বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তো তিনবার ইস্তেগফার 11 বার দুরূদ শরীফ পড়া শেষ হলে আপনি এই যে চেল কাপটা দেওয়া আছে, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যারা আরবি পড়তে পারেন না বাংলা পড়ে নেবেন, ঠিক আছে। আপনারা এই বাংলা চেল কাপটি আপনারা 41 বার পড়বেন, কমও পড়বেন না বেশিও পড়বেন না, 40ও পড়বেন না 42 বারও পড়বেন না, সই 41 বার ওই চেল কাপটা পড়বেন। এবং চেল কাপ 41 বার পড়ার পরে আপনার কি করবেন, আবার 11 বার দুরূদ শরীফ পড়বেন। 11 বার দুরূদ শরীফ পড়া শেষ হলে আপনারা হুকুম লাগাবেন যে হে চেল কাপের মক্কেলগণ, আমি অমুকের পুত্র অমুকের কাছে আমি টাকা ধার দিয়েছিলাম, তার কাছে আমি টাকা পাই বা জায়গা সম্পত্তি পাই বা এমন সম্পদ পাই, অর্থ পাই, যাই বলেন, ঠিক আছে।
তার কাছ থেকে আপনারা উদ্ধার করার ব্যবস্থা করে দেন। আপনারা এই মুহূর্তে আপনারা চালান হয়ে যাবেন, ঠিক আছে? তো এভাবে বললে আপনারা একটা দোহাই দিতে পারেন, ঠিক আছে? দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, দোহাই নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, দোহাই পাক পাঞ্জাতন মাওলা আলী মা ফাতেমা হাসান হোসেন, দোহাই হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম, দোহাই বড় আব্দুল কাদের জিলানী, দোহাই খাজা মঈনুদ্দিন চিশতি, এবং দোহাই আপনার ওস্তাদের দিতে পারেন। আবার দিবেন দোহাই চেল কাফের দোহাই, দোহাই চেল কাফের দোহাই, হ্যাঁ। এভাবে দিয়ে আপনি যখন দোহাইটা শেষ হবে তখন আপনি এভাবে যদি তার কাছে টাকা থাকে সে বাধ্য দিতে, আর ভাবের ক্ষমতা নেই আপনার টাকা না দেওয়া থাকতে, তার ক্ষমতা থাকতে হইব। এখন যার কাছে টাকা নাই তার কাছে টাকা পান, কিন্তু এই তদবির করলে আপনি কাজে আসবে না, তার সামর্থ্য থাকতে হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ পাক যেন আপনাদেরকে এই আমলের মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করে দিন।